ফেরেস্তারা এসেছেন কেন আল্লাহর হুকুমে জোরে বলেন কার হুকুমে এখানে আল্লাহ ফেরেস্তা পাঠায় প্রমাণ করে দিলেন যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় সেটা দুনিয়ার সাধারণ কোন মাহফিল নয় যে মাহফিলকে রাসুলের ভাষায় বলা হয়েছে রিয়াজুল জান্নাহ বেহেস্তের টুকরা বলেন সুবহানাল্লাহ আমার সামনে এই বেহেস্তের টুকরার ভিতরে যারা বসে আছে এই সকল আল্লাহর বান্দাদেরকে অন্তরের আমি শুভেচ্ছা সম্মানিত সন্মানিতা বোনেরা পর্দার অন্তরালে বসে যিনি আলোচনা শুনতেছেন আমি তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করি এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন আলহামদুলিল্লাহ আলা কুল্লে হাল রাসুল্লাহ সাল্লাম আল্লাহ রাসুল বলেছেন সর্ব অবস্থায় আল্লাহর সুখে আদায় করা হলো বান্দার হক সর্ব অবস্থা আপনি যে অবস্থায় থাকেন না কেন সুক্রিয়া করতে হবে তার এ সম্পর্কে আসলে একটা হাদিস আছে লাইন সাকারাতম লাজিদ আর নকম করেন রায়াত আর এই সম্পর্কে রাসূলের একটা হাদিস হাদিসটা রচিত হয়েছে মুসা নবীকে লক্ষ্য করে মুসা সালাম একদিন তুর পর্বতে যাচ্ছেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাওয়ার সময় দেখে একটা ধনী মানুষ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদিতেছে মুসা আলাইহিস সালাম বললেন কান্দ কেন বলে আল্লাহর নবী আপনি যখন আল্লাহর সঙ্গে কথা বলবেন তখন আমার কথা একটু আল্লাহকে বলবেন আল্লাহ যেন আমার সম্পদ কমায় দেয় কারণ এই বেশি সম্পদের মালিক হয়ে আমি খুব বিপদে আছি আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা আমি সম্পদ আর সন্তান হলো তোমাদের বিপদের কারণ। কারণ সম্পদ বেশি থাকলে হিসাব করে শতকরা আড়াই টাকা আল্লাহ রাস্তায় গরিবদের দিতে হবে জোরে কোন ঠিক কিনা তাহলে সম্পদ যাদের বেশি তাদের হিসাব করার দরকার আছে না নাই হিসাব করে কড়া এগোন ভাই একেবারে জাকাত দিতে হবে যারা জাকাত ছাড়া সম্পদ করতেছে এই সম্পদই তাদের জাহান নামের একমাত্র কারণ হবে অন্য কিছু লাগবে লাগবে আর দুই নম্বর হলো সন্তান হলো বিপদের কারণ বর্তমানে আমি আজকে রাস্তাঘাটে যে সকল ছেলেদেরকে আমি দেখতেছি যে যেভাবে ঘুরতেছে এরা কি ডিমতে ঘুরতেছে আল্লাহ ভালো জানে এই যে যুবকেরা হাতে হাতে একটা করে মোবাইল পায় এরা যেভাবে ধ্বংসের দাঁড় প্রান্তে পৌঁছে গেছে এদেরকে ভালো করার জন্য স্বয়ং জিব্রাইল সাল্লাম যদি বক্তা হয়ে পূর্ণিমা গাতিতে আসে এরপরে ওয়াজ শুনে এরা ভালো হবে না হবে কারণ বর্তমান যুবকদেরকে ভালো করতে গিয়ে কোনো ওয়াজ নাই এদের ভালো করতে গিয়ে আল্লাহর আইন চাই জয় ধন কাদা ঠিক খেয়ে কারণ আল্লাহ কোরআনে বলেছেন অরুনাথ জিরমিনাল কোরআন মা হু আশিফা হো অরাখ মাতুল যে সমস্ত সন্তান গুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে সন্তানকে আল্লাহ শুধু একা ধরবে না ওদের বাপ মাকেও ধরবে ঠিক কিনা তাহলে একটা বিহদের সম্পদ একটা বিহদের এই জন্য মুসালাম বলছে যে ঠিক আছে তোমার সম্পদ যেন আল্লাহ কমায় দেয় সে কথা বলব কিছু দূর যাওয়ার পরে দেখে একটা মেয়ে মানুষ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে খুব জোরে জোরে সাল্লামকে দেখে বলতেছেন আল্লাহর নবী আপনি যখন আল্লাহর কাছে যাবেন আমার কথা আল্লাহকে একটু বলবেন আল্লাহ করে কেন দুনিয়াতে দুনিয়া আমার সম্পদ নেয় আমাকে যেন আল্লাহ কিছু সম্পদ দেয় একজন সম্পদ বেশি হয়ে আর একজন না থাকার কারণে কাঁদতেছে মুসা বললেন ঠিক আছে তোমার কথা আল্লাহকে বলবো আল্লাহ যেন তোমার কিছু সম্পদ দেয় এরপরে মুসাল্লাম পাহাড়ের নিকটে যখন গেলেন পর্বতের কাছে এমন সব একটা পঙ্গু লোককে দেখতে পেলেন তার হাতও নাই পাও নাই কাটের ডুমার মতন গড়ায় গড়ায় মোটা মুসানবের সামনে এসে বলতে সাল্লাম নবী আপনি আল্লাহর কাছে আমার কথা একটু বলবেন যে দুনিয়া তো আল্লাহ আমার কেন আমার দ্বারা কোনো কাজও হচ্ছে না কিছু হচ্ছে না কারণ যার হাত নাই পাও নাই এ ওয়া কাম করার জন্য আমার আল্লাহ কেন পাঠাই

হা হাও আল্লার বালি মুসালমান সময় নাজির হয়েছে কিন্তু আমার নবীর কোরানে জায়গা পেয়েছে বলেন সোহাজুল্লাহ সব কিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র এক জোড়ি বাকি থাকবে তিনি হলেন আমার আল্লাহ তিনি কে কে মানুষ যখন মরে যায় মরার খবর শুনে আমরা সকলে বলি ইম্নালিল্লা হে হে ওয়া ইম না ইলাই রজ আমি কিন্তু সে আয়াতে আজকে আপনাদের সামনে আলোচনা করব কারণ কবরস্থান যে লক্ষ্য করি কিন্তু মাদ্রাসা তৈরি হয়েছে ঠিক কিনা বলে হ্যাঁ হ্যাঁ আগে কবরস্থান আগে মাদ্রাসা আগে কোনটা আগে কবরস্থান তারপরে মাদ্রাসা মাদ্রাসা এখানে করার কারণ হলো যে কবরে যারা আছে তারা মাদ্রাসার বিনিময়ে যেন সদ্গাই জারিয়া হিসাবে কি আমত পর্যন্ত একটা সোয়াব পায় খুব বুদ্ধিমান আপনারা বহু গোরস্থান সাদা দেখছি আপনাকে উল্লাহ করায় দেখছি কিন্তু মাদ্রাসা না কিন্তু আপনারা এত বুদ্ধিমান যে গোরস্থানের পাশাপাশি একটা মাদ্রাসা করা হয়েছে আল্লাহ তালা মাদ্রাসার কোরআনের ওসিলাই

তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে কলু তখন তোমরা বলবে মানুষ মরলে তোমরা ইন্নালিল্লা বলবে এ কথা কিন্তু করানেও নাই হাদিসেও নাই কিন্তু আমরা মানুষ মরলে এটা পড়ি ঠিক কিনা বলে কিন্তু এটা কখন পড়া লাগবে সেটা কিন্তু করানে আছে কখন পড়া লাগবে ইজা মানে কি যখন

এইটা তো কোন কষ্টের কথা আল্লাহ বললেন মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয় যে মৃত্যু নিয়ে আমরা এত টেনশন এত চিন্তা ঠিক কিনা বলে আজকে অনেকে গল্প করে উল্লাহ শ্বাস করে অমুকের ফাঁসি হলো অমুকের ফাঁসি হলো অমুকের ফাঁসি হবে কিন্তু একটা বড় চিন্তা করে না আমার মৃত্যু হবে আপনারা বলেন তো ফাঁসির আসামির তারিখ আছে না নাই অমুক তারিখে ফাঁসি হবে তারিখ দিয়ে তাদের ফাঁসি কার্যকর করে অন্তত ফাঁসির আগে তার আমার জামায়ের ওয়াজের মতন তৌবা তাসের কান্নাকাটি করে তারপরে ফাঁসির দড়ি যখন গলার দেয় কয়েকদিন আগে একটা জল্লাদ মুক্ত হইছে শাহজাহান নাম কি শাহজাহান ও বলেছে আমি যতগুলো ফাঁসির জন্য নিয়ে গেছি ফাঁসির দড়ি গলার দেওয়ার সাথে সাথে এমনকি এর শাস সিদ্ধার বিশ্ব খারাপ লোক সেও পড়েছে মোহাম্মদুর রাসুল্লাহ আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মরার সময় কলমা কইতে কইতে যদি মারা যায় এক করে মারো সিলাই আল্লাহ তার সব পাপ মাফ করে দেয় তাহলে তো তারা ফাঁসি হচ্ছে তারা তো ভালোই হচ্ছে

আমরা আমাদের মৃত্যু নিয়ে চিন্তা করি না অপরের ফাঁসি নিয়ে চিন্তা করি আল্লাহ বললেন মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয় সাল্লাম বলতে আল্লাহ দুনিয়াতে আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হল মৃত্যু আপনি আমাকে দুনিয়াতে বহু দিয়েছেন কালিমুল্লার ডিগ্রি দিয়েছেন যাবুর নামক বিশাল একটা কিতাব তাওরাত বিশাল একটা কিতাব আমাকে দান করেছেন জরিকুল্লাহ সুবহানাল্লাহ কিন্তু এর পরেও আমাকে নবী বানাইছেন এর পরেও মিত্তুটাই আমার কাছে সবচাইতে ভালো মনে হয় সুবহানাল্লাহ কবুল না আল্লাহ কয় মুসা তুমি মনে হয় পাগল হয়ে গেছো মানুষ দুনিয়াতে গেলে মইরবার চাই না আর তোমার কাছে মিত্তু ভালো লাগে তোর মাথা ঠিক আছে আসলে মুসার কাছে মৃত্যু ভালো লাগার কারণ আল্লাহ জানে কি জানে না মুসার মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানাবার চাই ধরে কোন কথা ঠিক কিনা এই জন্যই বলতে মুসা মানুষ দুনিয়াতে গেলে মোর বাড়ি চাই না আমরা যারা দুনিয়াতে এসেছি আপনার সত্যি করে বলেন তো আমরা কি মোর বাড়ি চাই অনেকে বিরক্ত হয়ে আল্লাহ এ কথা কয় কি কয় না আসলে কি এটা অন্তর থেকে কয় এটা মুখে মুখে আল্লাহ বলে মৌসা মৃত্যু তোমার কাছে নিয়ামত ভালো মনে হওয়ার কারণ কি বলতেছেন কারণ হলো তিনটা কারণ কয়টা এক নম্বর কারণ হল না মরলে জান্নাতে যাওয়া যাবে না আপনি যে জান্নাত বানায় রাখছেন আল্লাহ ওই জান্নাত আমি মুসা যদি যাবার চাই তাহলে মরা ছাড়া যাওয়ার কোনো রাস্তা না আচ্ছা আপনারা দোয়া করেন না আল্লাহ্মা করেন আল্লাহ্মা ইন্ন না না আলু তাল যেন না তা মিনাল না আল্লাহ তোমার কাছে আমরা জাননাত চাই জাহান্নহাম থেকে মুক্তি চাই এই দোয়াটা যে আপনারা করেন আপনারা কি আসলে জান্নাতে যাওয়ার জন্য করেন না দুনিয়াতে থাকার জন্যে করেন করেন কথা কয় না তাহলে জান্নাতে যাওয়ার জন্য এই দোয়া যদি করেন তাহলে মরা লিয়া তো টেনশন করেন কেন কারণ জান্নাতে যাবার গেলে মরা লাগবে না মরে জান্নাতে গেছে এর প্রমাণ নাই আল্লাহ রাসুল বললেন বাইতুল মোকাদ্দাসে লাইলাতুল মেরাজের রজনীতে ফেরেস্তা জিব্রাইল বললেন হুজুর আজকে আপনাকে দুই রাকাত নামাজ পড়ান লাগবে কয় রাকাত নামাজ পড়া লাগবে না পড়ান লাগবে পড়ান লাগবে তো আল্লাহ রসুল দুই রাগের নামাজ পড়ানোর পরে জিবরালকে বললেন ভাই জিবরাইল আমি তো নামাজ পড়লাম পড়ালাম আমার পিছনে যে বহু মুসল্লি এই মুসল্লি গুলা কারা জিব্রাইল বলতেছে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসুল আজকে আপনার পিছনে ইক্তেদা করেছে এই মুহূর্তে আপনি আর নবী নাই আপনি হলেন ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালী সমস্ত নবীদের আপনি সংবাদ ধরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবী বললেন জিবরাইল আগে তো সব নবীকে দেখ পার চাই দেখা যাবে না জিবরাইলকে বলতেছে কারণ আল্লাহ রাসূল নিজে থেকে কিছুই করে না যা কিছু করে কার ইচ্ছা তার দলিল কোরআনে আছে না নাই মায়ানতি কো আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়খুইউহা

নূর আলো আসেছে কিন্তু একটা নবীর সিহারাত কোনো আলো নয়। একজন নবী সিহারাত কি নাই? কোন আলো নবী বললেন ভাই জিব্রাইল ওইটা কোন নবীরে? যেই নবীর সিহারা দিয়ে আলো বের হয় না। জিব্রাইল বলতেছে আপনি কাছে ডাকেন। সে তো আপনার কাছে আসার জন্য খুব চেষ্টা করতেছে। আপনি ডাক দেন। আল্লাহ রাসূল তাকে কাছে ডাক দেয়া বললেন মাইস আপনার নাম কি? বলে আমার নাম হলো ঈসা রুহুল আল্লাহ বলে কোন সুবহানাল্লাহ আল্লাহর নবী বললেন সবার চেহারা আলো আসছে কিন্তু আপনার চেহারার মধ্যে কোনো আলো নাই কারণ কি ঈসা বললেন সবাই জান্নাত থেকে আপনার পেছনে নামাজ পড়ছে কিন্তু আমার এখনো জান্নাতে যাওয়ার ভাগ্য হয়নি সমস্ত নবীরা জান্নাত থেকে আপনার পেছনে নামাজ পড়তে এসেছে কিন্তু আমার এখনো জান্নাতে যাওয়ার ভাগ্য হয়নি আল্লাহর চওnti দিয়ে বললেন আপনি জান্নাতে যাওয়ার ভাগ্য পাইলেন না কেন ঈসা বললেন এখনো মরিনি তাহলে জান্নাতে কেমনে যাব এই কথার দ্বারা বোঝায় গেল না মরলে জান্নাতে যাওয়া যাবে না গোরস্থানের মাহফিল আমার সামনে যারা বসে আছে আছেন ওয়াসনার আগে আমি আপনাদের কাছে জানতে চাই আপনারা কারা কারা জান্নাতে যাওয়ার চান দুই হাত তুলে আল্লাহকে তো দেখান সবাই যারা যাবার চান আর যারা চান না হাড্ডা বেছে না অসুবিধা নেই আরে টান টান করে তুমি নিউ ইয়র্কির মাহফিল জান্নাতের টুকরা ফেরেস তারা সাক্ষী হচ্ছে দুই হাত তুলে দেখ হাত না মান তাহলে বোঝা গেল আপনারা সবাই জান্নাতে যাবার চান ঠিক কি না বলে যাবার চান না সবাই জান্নাতে যাবার চান এখন জান্নাতে যাবার গেলে যে অবস্থায় যাবেন না মরার পরে যাবেন তাহলে জান্নাতে যাইতে গেলে মরা লাগবে আমি যখন বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই আপনার সকলই জবান খুলে বলবেন মরতে চাই বলতে পারবেন জান্নাতে যাইতে গেলে কি চাই আর ওসর জোরসে বলেন আজকে ফিলিস্তিনের মুসলমানেরা ইসরায়েলের সাথে টক্কর দিচ্ছে যে ইসরায়েলকে আমেরিকা সহযোগিতা করতেছে ফিলিস্তিনদের মুসলমানের একটাই কথা বাসলে কষ্টের দুনিয়া মূল্যে শান্তির জান্নাত দরে গান সুবহানাল্লাহ আজকে যারা আমার সামনে বসে আছেন এই দুনিয়া আপনি কি পাইছেন যার কারণে দুনিয়া থাকার লালসা করেন একতলা থেকে দোতলা করেন দোতলা থেকে তিনতলা করেন তিনতলা থেকে চারতলা করেন চারতলা থেকে পাঁচতলা করেন আরেকজন ভাই কয়তলা করবে রে ভাই দশতলা ভিড় দিছে নয় তলা পরে বলতেছে আল্লাহ মনি বলা আশা আরে এক তলা হুলি ইতিমধ্যে মত আদ্রাইল সামনে সে বলতে সদাই সদাই তখন বলতেছে ভাই তুই কে রে কোথায় যাবার কোষ তো আমার নাম আদ্রাইল তখন কানবি আর বলবে দুনিয়ার ভাষা বানাইতে বানাইতে আমার যে মৃত্যু হবে সেইটা আমার মনে নেই সঙ্গে সঙ্গে আজরাইল একটা চড় মারবে এত একটা চর মারবে সেই চড়ে ওই পেশাব পায়খানা করবে দেখবেন অনেক মানুষের লাল ধোয়া বার গেলে সব পেশা পায়খানা করে মাখিয়া দিছে তার মানে মরার আগে ওই আজরাইলের চড় খাছে কি খাছে কথা কয় না কথা কর না ইমাম গাজ্জালি বলেছেন কে জান্নাতি কে এইটা মরার পরে তার চেহারা দেখলেই তোমরা বুঝতে পারবে দুনিয়াতে জীবিত থাকার সময় চেহারা এত সুন্দর ছিল কিন্তু মরার পরে তার চেহারা অসুন্দর হয়ে গেল বুঝতে হবে সে বেঈমান হয়ে মারা গেছে দুনিয়াতে চেহারা ছিল অসুন্দর কিন্তু মরার পরে তার চেহারা যে আলো বের হচ্ছে সুন্দর হয়ে মারা গেছে বুঝবেন সে ইমানের সাথে দুনিয়া ছেড়েছে এই জন্য মুরদার মুখ দেখা চলবে কি চলবে না তাই বলে পাইকারি আরে ধরে মেয়েদের মুখ দেখবে তাহলে জান্নাতে যাইতে গেলে যে আমরা মরবার চাই মরা ছাড়া জান্নাতে যাওয়ার জন্য যদি আমাদের কোনো রাস্তা না থাকে

কিন্তু যদি ফজরের নামাজ না পড়েন যারা ওয়াজ শুনতেছেন ওয়াজ শুনলেন আলহামদুলিল্লাহ জান্নাতের বাগানে আছেন যদি ফজর না পড়েন তাহলে আপনার খবর কি এই কিন্তু খবর তো শোনা লাগবে আমার মা বসে আছেন সন্ধ্যার পরে এক বক্তা খেলা আদায় করলো সাড়ে নয়টা পনেরো দশটা পর্যন্ত জোরে কন ঠিক কেনা

আল্লাহ বলতেছে মুসা আর কি তোমার বলার কিছুই নাই মুসা বলতে আল্লাহ আমার যা বলার ছিল আমার সব বলা শেষ আর কি বলবো আল্লাহ বলে মুসা রাস্তার মধ্যে যে তিনজন তোমাকে ধরছিল তাদের কথা কি তোমার মনে নাই রাস্তার মধ্যে তিন তিনজন যে তোমাকে ধরছে তার তাদের কথা তোমার মনে নাই মুসা বলতে আল্লাহ আমার মনে মনে আল্লাহ হয় একটা নবী হয়ে যদি মনে রাখতে না পারে অনেকে বলে হুজুর আমার কোনো টেনশন নেই আমি পীর ধরছি পীর ধরছি নবী যায়া আল্লাহর কাছে মনে নেই আর তুমি পীর ধরছ আসেন আমার মুক্তা আসেন আমার বারিস্টার শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবেন পার আমি পাপি তিনি যাবিন্দা গান আছে না নাই তোর আছে মনের ঘরে তালা দিয়া সাবি নিয়া আছেন সাই আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যায় হুকুম ছাড়া বাইরে যায় মনুরে আমার দুই কান্দে দুই মোহরি লেকিতে সেন্ডাইরি দুই কান্দে দুই মোহরি লেকিতে সেন্ডাইরি দলিল দেখে রাই দিবে কি দেখে রায় দিবে দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার আমি পাপি তিনি যাবি মনে করতেছে দরজা দাল্লা বন্ধ করে আমি মোবাইল চালু করে ভিডিও দেখি অশ্লীল ছবি দেখি কেউ দেখ পার পাচ্ছে না দুই কান ধরে দেয় ফেরেশতা আল্লাহ এই শয়তানের কান ধরে থামা থাক না যে সন্তান দরদাদার ল বন্ধ করে অশ্লীল ভিডিও দেখতেছে মোবাইলের মাধ্যমে এর আমরা লেখ কি আল্লাহ আল্লাহ বলতেছে খারাপ যদি লাগে তাহলে চোখ বন্ধ করে রাখো আল্লাহ তাকে আল্লাহ খালি আমরা কান্দর তাকে দেখতেছি তুমি দেখতেছ না আল্লাহ বলতেছে আমিও দেখতেছি আমিও দেখতেছি ওই কি করতেছে কিন্তু আমি অপেক্ষায় আছি হয়তো কোনো একদিন তার পাপের কথা স্মরণ করে তো বা করতে পারে কারণ আমি আল্লাহর এত বয় আমি ধরি না আমি ধরি না আমি ধরি না তুই ধরলে কিন্তু আমি ছাড়ি না ধরে কোন ঠিক একটু সাহায্য রাখছে আল্লাহ ধরতেছে না ধরতেছে না কিন্তু যেদিন ধরবে সেদিন আর ছাড়বে না এখন কি আমাদের ধরছে ধরে ধরে এখন কি ধরছে তাহলে সময় আছে না নাই আল্লাহ বলে মুসা দুনিয়ার সবাই সবাইকে ভুলে যাবে কিন্তু আমি আল্লাহ কোনো দিন কাউকে ভুলব না তাহলে যিনি আমাদের ভুলবেন না তিনি কে তাহলে তাকে আমাদের ধরার দরকার আছে না নাই এখন বলেন তো আল্লাহ ধরার আমল কি এই ভাইকি রে এই কুচকাটলে কি

বাংলাদেশের সমস্ত মৌরামা যদি আপনার জানাজায় সামিল হয়ে দোয়া করে এরপরে আপনি জান্নাতে যেতে পারবেন না একটা কিন্তু যে দিন ডাক পড়িবে সবাই বলে কিন্তু একের যুবক রে কত হ্যাঁ হু গান কর ভালো গান গাইতে তো মুখ খোলো না কেন কিন্তু যে দিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিসাইতে। ডানে কবর বামে কবর ভালো করে বলেন ডানে কবর বামে কবর নিচে কবর আছে যে ওপর দিকে দেখো বাঁশের সাউনি এমন আজব দিবে রে ভাই এমন আজব দিবে রে ভাই কবরের ওই মাটিতে গলা ফেটে রক্ত ঝরবে চিৎকারের ওই ছোটেতে লক্ষ কোটি মুর্দ্যা ভাই মুর্দ মানে টাকা লক্ষ কোটি টাকা ভাই করলাম বালাখানা হীরা মুনি মুক্তা দিয়া পালঙ্গের সামানা একটু চোখ বন্ধ করে দেখো যেই কমরে তোমাকে পঞ্চ হাজার বছর থাকা লাগবে ওই কমরে তোমার জানলা দরজা কিছুই থাকবে না আর আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক করে নামাজ পড়তে পারেন মান রব্বুকা তোমার রফকে আপনি তো ঘুমাচ্ছেন ঘুমের আগে মানে কি ঘুমায় দাও নামাজ দাঁড়িয়ে বলবে এই মনকিন নাকি

মুখলে না কি আল্লাহ তোমার বান্দাকে রব সম্পর্কে প্রশ্ন করলাম কিন্তু তার পক্ষে নামাজ যেভাবে গরম হয়ে গেছে এখন কি করি আল্লাহ তাই যার নামাজ আছে তার রবের উত্তর হয়ে গেছে একবার যেটা উত্তর দেবার পারেন বাকি দুই উত্তর আর আপনি আটকাবেন না আটকাবেন না না আজকে বাংলাদেশে সব আসে কিন্তু নামাজ নামাজ অনেকে বলে হুজুর তাই বলে কি মনে করেন আমি বেয়া নামাজি আমি পাঁচ অক্ষ না পড়লে জুম্ম পড়ি জুম্ম পড়ি সবার শেষে এসে আগে যাই এরকম জুম্মা পাটি আছে না ধরে কেন আছে না আল্লাহ হাসরে ময়দানে বলবেন আমার জামাই বাস করলো তুমি রহমতুল্লাহ আল্লাহ রহমত থেকে নিরাশ হয়ে

জুম্মা পাটি খুশি হয়ে মারবে দৌড় এক দৌড়ে জান্নাতের দরজার কাছে গিয়ে দেখবে দরজায় বিশাল একটা তালা ধরে কন কি তালা বলবে আল্লাহ আপনি আমার তো জান্নাত দিলেন কিন্তু তালা দেওয়া এখন আমরা কি করব আল্লাহ বলে খুঁজে দেখ তোদের কাছে চাবি আছে ওরা খুঁজে দেখবে একটা চাবি আছে ওই চাবিটা তালার মধ্যে ঢুকে